উপনির্বাচনে রেকর্ড ভোটে জয়ী হবার পর জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে এবার তৎপর হয়ে উঠলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। নিজের বিধানসভা কেন্দ্র এলাকার অন্তর্গত পৌর নিগমের 36 নং ওয়ার্ডের বেশ কয়েকটি জায়গা আধিকারিকদের নিয়ে এবার ঘুরে দেখলেন তিনি। এলাকা পরিদর্শনকালে স্থানীয় জনগণের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবহিত হয়ে দ্রুত সমস্যাগুলি সমাধানের আশ্বাস দেন মেয়র সাহেব। একই সাথে তিনি স্থানীয় নাগরিকদের প্রতি আহ্বান রাখেন সরকারের উপর আস্থা রেখে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার।
আগরতলা পৌর নিগমের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের দক্ষিণ জয়নগর এলাকার কাঠের ব্রিজটি দীর্ঘদিন ধরে মরণ ফাঁদে পরিণত। ব্রিজটি সম্পূর্ণ ভেঙে যাওয়ার ফলে চরম দুর্ভোগে পড়ছেন প্রতিদিন এই এলাকার নাগরিকরা। তাই নাগরিকদের এই সমস্যা সমাধানের লক্ষ্যে এখন চলছে সংস্কারের কাজ। যেভাবে কাজ চলছে, আগামী দু একদিনের মধ্যে সম্পূর্ণ হবে ব্রিজ সংস্কারের কাজ। তাই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন এলাকার নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। মঙ্গলবার স্থানীয় পরিষদ নিতু দে সহ পৌর নিগমের কমিশনার শৈলেশ যাদবকে সাথে নিয়ে এদিন ব্রিজ সংস্কারের কাজ পরিদর্শন করেন মেয়র। শুধু তাই নয়, উপনির্বাচনের প্রচারে নেমে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে এবং জনগণের সমস্যা খতিয়ে দেখতে এদিন নিজের বিধানসভা কেন্দ্রের আরও বেশ কিছু জায়গা পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে এলাকার সাধারণ নাগরিকদের সাথে কথা বলে সমস্যা সম্পর্কে অবগত হন মেয়র সাহেব। শুধু তাই নয়, সমস্যাগুলি কিভাবে দ্রুত সমাধান করা যায় সেই সম্পর্কেও স্থানীয় জনগণকে আশ্বাস দিলেন তিনি। তবে নিজের বিধানসভা কেন্দ্রের এলাকার বেশ কিছু জায়গা রাস্তার বেহাল অবস্থার জন্য সাধারণ মানুষের কাছ থেকে বিস্তর অভিযোগও শোনেন তিনি। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র জানান, আগামী দুই একদিনের মধ্যে দক্ষিণ জয়নগরের কাঠের ব্রিজটি ভেলি ব্রিজে পরিণত হবে। বর্ষার মরশুম শেষ হলে নতুনভাবে গড়ে তোলা হবে ব্রিজটি। এছাড়া যেসব রাস্তা বেহাল হয়ে পড়েছে সেগুলি শীঘ্রই সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হবে। এর জন্য স্থানীয় নাগরিকদের সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান তিনি।
রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতু দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুজিত যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ধুঁকছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেইলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে।
Bureau report, search India TNN.